যেই প্রবাসীর পরিবারের ৭ জন মানুষ, হ্যাঁ, ওই যে গাড়িতে মারা গেল পানিতে ডুবে, মাইক্রো সহ ডুবে গেল। তো ওই লোকের একটা সাক্ষাৎকার, কলিজা ছিঁড়ে গেছে। সে একটা কথা বলছে যে আমি এই পরিমাণ চিল্লাইছি, এত মানুষকে আহাজারি করে ডাকছি, সব মানুষ শুধু ছবি উঠাইল। হায় হায় মুসলমান, হায় হায়। আপনি শুনে দেখে নেন, এই এটা আপনি কোনো নোয়াখালী রে, বেগমগঞ্জের, সেইটা বলছে সবাই ছবি উঠাচ্ছে। আজকে তোমরা যুবক, তোমরা জীবনটা মনেই করছো মোবাইল, জীবনের সার্থকতা ছবি উঠানো, যেখানে যা পাও শুধু ছবি উঠাও, এই জিন্দিগি। আহ, কার কাছে জমা দাও এই ছবিগুলো? কার জন্য রেডি করো? কার জন্য এই ছবি তোমার কে দেখে? এই ছবি তুমি কার কাছে পৌঁছাচ্ছ? এই ফেসবুক কে নিয়ন্ত্রণ করে? এই ইউটিউব কে নিয়ন্ত্রণ করে? জিব্রাইল ফেরেশতা? বলো না ভাইয়া, জিব্রাইল ফেরেশতা? তাইলে কারে দেখাচ্ছ? একটা ছেলেই বাইব। আমি এই জন্য বললাম, এই স্বার্থপর এই দুনিয়া কাউরে মনে রাখে, কাউরে না, কাউরে না, কেউ কাউরে মনে রাখে। আল্লাহ তাআলা কোরআনে বলছে, ওয়াল বাকিয়াতুস সালিহাত, বান্দা শোনো, বাকি থাকবে কেবল তোমার নেক আমল, আর সব জাহারাতুল হায়াতিদ দুনিয়া, আর সব ফুলের মতো, ফুল যত সুন্দর হয়ে ফুটুক, অল্প সময়ের ব্যবধানে বিবর্ণ হয়ে যায়, মলিন হয়ে যায়, শুকিয়ে যায়। দুনিয়া এমন হারিয়ে যাবে, তোমার সেজদা, তোমার রুকু, তোমার নামাজ, তোমার আল্লাহ, তোমার ইবাদত, সেটাই থেকে যায়, সেটাই থেকে যায়। এই জন্য সবার কাছে বললাম, নিজেকে উত্তম মানুষ হিসাবে প্রমাণ করে, নিজেকে প্রকৃত অর্থে পুরুষ। আমরা দেশে কয় যে তে একটা বেড়ায়, মানুষে বলে না এরকম, একটা বেড়ায় রে। এই জন্য প্রিয় বন্ধু আমার, বাপ আমার, ইখলাস চাই। বলতেছিলাম, ১ নাম্বার বিশুদ্ধ হইতে হবে, ২ নাম্বার ইখলাস হইতে হবে, মানে আল্লাহর জন্য হইতে হবে। তাহলে ১ নাম্বার হলো বিশুদ্ধ হওয়া, ২ নম্বর হলো আল্লাহর জন্য হওয়া। যেই আমলের মধ্যে এই দুই গুণ পাওয়া যায়, সেটাই কেবল আল্লাহর কাছে কবুল হয়।
ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এই আয়াতের অর্থ এটা। আল্লাহ বলে, তোমরা যারা আল্লাহর সাক্ষাৎ পেতে চাও, মানে জান্নাত পেতে চাও, তোমাদের জন্য দুইটি করণীয়। এক, প্রত্যেকটি আমল যেন হয় বিশুদ্ধ। দুই, কোন অবস্থাতেই কোন ইবাদতে আল্লাহর সাথে কাউকে মিশাবা না। এই কথার অর্থ এটা। বলে নামাজ পড়েন আপনারা, আপনাদের মন, যারা পড়ে না তারা তো নাই, যারা পড়েন তারাও তো খামখেয়ালি করে। রুকু দিয়া মাথাটা একটু উঠাইয়া একটা সেজদা যায়, অথচ রুকুর থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব। তা আপনার ওয়াজিব ছুটে গেলে আপনার এটা কি হওয়াদের নামাজ হয়েছে? কথা বলেন না কেন? সেজদা একটা দিয়ে মাথা একটু উঠাইয়া আটটা মাইরা দেয় সেজদা, অথচ এক সেজদা দিয়ে দুই সেজদার মাঝখানে স্থির হয়ে বসা ওয়াজিব। তো ওয়াজিব তো ছুটে গেছে। নিজের ইচ্ছা মতো, নিজের খেয়াল খুশি মতো চেয়ারে বসে নামাজ পড়ে, রুকু সেজদা চেয়ারে বসে নামাজ পড়েন। অনেক লোকেরা এখন দেখেন রুকু সেজদা দেয় কেমনে দেখেন, এ হাতের এর দূর বাড়ায়, এটা রুকু, আর এর দূর বাড়াইলে সেজদা। তার বাপ দাদার 14 গোষ্ঠী জানে না এটা করতে গাইলে। মা এটা কি নিয়ম, এটা কি রুকু, এটা কি সেজদা? আমি পৃথিবীর কোনো কিতাবে আসমানের নিচে জমিনের উপরে এমন কোনো কিতাব নাই যে এর দূর হাত বাড়াইলে কয় রুকু, এর দূর বাড়াইলে কয় সেজদা, এটা বলে রুকু সেজদা। আশ্চর্য, খামখেয়ালি, খামখেয়ালি আর কি। অথচ পৃথিবীর সবচেয়ে বড় ডাক্তারও যদি সিদ্ধান্ত দেয় চেয়ারে বসে নামাজ পড়বেন, খোদার কসম চেয়ারে বসে নামাজ পড়বেন, এটা কোনো ডাক্তারের সিদ্ধান্তে আপনি যদি নামাজ পড়েন সেই নামাজ হবে না। কারণ চেয়ারে বসে নামাজ পড়বেন নাকি দাঁড়িয়ে পড়বেন না বসে পড়বেন, এটা হলো ফতুয়া, শরীয়তের মাসআলা। এটা মুফতি সাহেব ইসলামী জ্ঞানে ফতুয়া যিনি দেওয়ার যোগ্য, ওরকম কোন মুফতি সাহেব এটা সিদ্ধান্ত দিবে। কথা বোঝেন নাই? চেয়ারে বসে নামাজ পড়া হারাম না, আমার কথা আগে বুঝেন। চেয়ারে বসে নামাজ পড়া কি না হারাম নয়, কিন্তু কোন ডাক্তারের সিদ্ধান্ত এটা হবে না। এটা হইতে হবে কার সিদ্ধান্তে? মুফতি সাহেবের সিদ্ধান্ত। জানতেন কোন মৌলবী সিদ্ধান্ত দিলেও হবে না, মুফতি সাহেব হইতে হবে উনি। ফতুয়া দেওয়ার মতো যোগ্যতা থাকতে হবে ওনার।
আপনার অটোর মধ্যে এক বেটা লগে বইছে, এক বেটা কইছে আচ্ছা আল্লাহ ভরসা ফইরেন, আল্লাহ ভরসা, দিল খোলসা। হ্যাঁ, এটা মামুলি বিষয়। নামাজের মধ্যে দাঁড়ানো ফরজ, কেয়াম দাঁড়ানো, এটা কি? তো ফরজটা কি মামুলি? তা আপনি এটা আপনার মন মতো ছেড়ে দিবেন? ডাক্তারের কথা মতো না। হ্যাঁ, আপনি একজন আলেমে দ্বীনের কাছে, মুফতি সাহেবের কাছে এটা পেশ করেন, হুজুর আমার পায়ের এই অবস্থা, ডাক্তার সাহেব এই পরামর্শ দিছে, দেখেন এখন আমি কি করণীয়। তো উনি জেনে নিবে, উনি বুঝা আপনাকে কি দিব ফায়সালা দিয়া উনি যদি বলে তো ঠিক আছে, তাহলে ঠিক আছে। তাহলে বিশুদ্ধ হওয়া প্রত্যেকটা আমল। আমার বাপ খামখেয়ালি করেন, অনেকে আছেন যারা কমপক্ষে জুমার নামাজ পড়েন, তো সেই জুমার নামাজ যদি রুকু সেজদা সূরা কেরাত দোয়া কালাম আত্তাহিয়াতু শুদ্ধ হয় না, দোয়ায় দুরূদ শরীফ শুদ্ধ হয় না, সুবহানা রাব্বিয়াল আযীম, এটা তো সুব এনে বার মধ্যে কলকল, এটা হা, এটা হলকের মাঝখান দিয়ে বাইরে হইতে হবে, হা সুবহা। আপনি দিবেন কিতা যে আপনার বাপের মাথা নেই পড়েন, হ্যাঁ ফাজলামি করেন, এটা কি বলেন আপনি, এটা কি পড়লেন? মস্কারি করেন আপনি, হ্যাঁ আল্লাহর সাথে নামাজ মস্কারি, তাহলে আপনি মস্কারি করেন কেন? আপনাদের এটা খামখেয়ালি মনে করছে, এটা কিছুই না, খালি বাল্লি। 4 রাকাত সুন্নত নামাজ পড়ছে, মনে যেন 1.5 মিনিটও লাগছে না, 1 মিনিট। সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, মানে জাপানি মেশিন লাগাইছে এটার ভিতরে। এটা কি নামাজ? নামাজ হলো এটা শুদ্ধ হওয়া। বাবাদেরকে বলি, বাপ যারা নামাজ পড়েন খামখেয়ালি করেন, আল্লাহ ভরসা, ও মাইতো না হুজুররা কত কথা কয়, কইতে লাগলি কি আর কম কয়নি ও, এসব সিহন কথা, চা দোয়ানের কথা, হ্যাঁ গপ মারিয়েন না। আল্লাহ ভরসা। আল্লাহ বলছি কিনা যে বান্দা তুমি ভুল করতে থাকো মৃত্যু পর্যন্ত আমি ভরসা, এ কথা কোরআন শরীফে আছে কোথাও? তো আপনাদের কে ভরসা দিল? আল্লাহ তো বলছে শুধরাও, সংশোধন করো, ফিরে আসো, তাওবা করো, তাওবা করো। এই জন্য ভুল করবেন না, খামখেয়ালি করেন না। আখেরাত খামখেয়ালি না, এই বাপ হাসরের ময়দান খামখেয়ালি না। খোদার কসম বন্ধু, হাসরের মাঠ কোনো তামাশার মাঠ না। হাসরের মাঠ সেই মাঠ, 1.25 লক্ষ আম্বিয়ায়ে কেরাম আদম থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত রাত গভীরে, দিনের পর দিন যারা, রাতের পর রাত আম্বিয়ায়ে কেরাম পর্যন্ত যেই মাঠের ভয়ে দিবানিশি আল্লাহর কাছে কাঁদছে, চোখের পানি ফেলছে, সেই মাঠের নাম হাসরের মাঠ।
তুমি কে, আমি কে? কোরআনুল করিমের মধ্যে আছে, ইব্রাহিম আলাইহিস সালামের মতো নবী আল্লাহকে বলছে, রব্বি লা তুখজিনি ইয়াউমা ইউবআসুন ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন। আয় আল্লাহ, যেদিন কবর থেকে সকলকে তুলবেন হাসরের ময়দানে, সেদিন আমি ইব্রাহিমকে আপনি বেইজ্জতি করবেন না। ইব্রাহিমের মতো নবী এটা দোয়া করছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার কোনো গুনাহ নাই, যারা নিষ্পাপ, যারা মাসুম, যাদের কোনো গুনাহ নাই, আল্লাহর নবী সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবী বলতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ, আপনি আপনার এই বন্ধুর হিসাব সহজ করে দিয়েন হাসরের ময়দানে। আপনি কেডা? হ্যাঁ, আপনি কে? আমি কে? আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। নবী এই দোয়া করতেন কিনা বলেন? পেহবড়া কে? এজন্য বাপ, আমি কথার প্রসঙ্গটা বড় করলাম, বিশুদ্ধ করা, বিশুদ্ধ করা। ফাখালাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাহ, কোরআন শরীফে আছে, সূরা মারিয়ামে আল্লাহ বলেন, ওই মানুষগুলো নিকৃষ্ট মানুষ যারা তাদের নামাজকে নষ্ট করে। কি নষ্ট করে? তাফসীরের মধ্যে আছে, তিনটি কাজ যে করে সে নামাজকে নষ্ট করে। এক, প্রথম, যে প্রতিনিয়ত নামাজকে যে বিলম্বে পড়ে, নামাজ পড়ে ঠিক, কিন্তু সবসময় দেরি করে, বুঝেন না, বেড়াত লাগাইয়া আজান হইছে 1টা বাজে, জোহরের নামাজ পড়তে আছে 4:30 বাজে, বুঝেন নাই? আজান হইছে 5টা বাজে আসরের, নামাজে যখন দাঁড়ায় তখন মাগরিবের সূর্য ডোবে, বেড়াত নিয়ে এটা শেষ মাথাত নিয়ে। কোরআন করিম আল্লাহ বলছে ওই মানুষগুলো নিকৃষ্ট মানুষ, খালফুন, মন্দ লোক। এক নাম্বার হলো যারা নামাজকে প্রতিনিয়ত বিলম্ব করে। দুই, নামাজের ফরজ ওয়াজিব যারা ঠিকমতো আদায় করে না, তারা নামাজকে নষ্ট করে। তিন, জামাতের সাথে যারা নামাজ পড়ে না, তারা নামাজকে নষ্ট করে। আল্লাহ বলছে ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট গর্তে, গাই নামক গুহায়, গর্তে আমি তাদেরকে ছুঁড়ে মারব। বেনামাজিকে কথা বলেন না কেন? ওই বাপ বলেন না, বেনামাজিকে? না না না, নামাজি বেটা। শুধু এই তিনটা ত্রুটি, নামাজ তো পড়ে কিন্তু কি করে? দেরি করে। নামাজ তো পড়ে কিন্তু ফরজ ওয়াজিব ঠিক করে না। নামাজ তো পড়ে কিন্তু জামাতের এহতেমাম করে না। আরে তোর বেনামাজির কি হালাত! প্রিয় ছেলেরা, তোমরা যারা নামাজ পড়ো না, প্রিয় বন্ধু, প্রিয় সন্তান, এই ভাইয়ের কথা মনে রাখো, আমি বলে গেলাম, যাদের কপালে সেজদা নাই, যারা নামাজ পড়ো না, তোমরা কোনো মানুষের কোনো আইটেমের মধ্যে না। কোরআন তোমাদের জন্য কোনো মানুষের প্রকারে রাখেনি। এজন্য কোরআনুল করিমের মধ্যে মানুষের যত আইটেম হইতে পারে, সে আইটেমের মধ্যে বেনামাজি নাই। বেনামাজি কোনো মানুষ না, ওই কোনো মানুষের জাত না, ওই জানোয়ার, ও হাইওয়ান, ও চতুষ্পদ জন্তু। ওর কোনো মানুষের সমাজে ওর কোনো পরিচয় নেই কোরআন সুন্নার আলোকে, ইসলামের আলোকে। এজন্য আমি প্রায়ই বলি, যে সমস্ত ছেলে তোমরা নামাজ পড়ো না, তোমাদের তো সেলফি মোবাইল ছবি তোলার অভ্যাস বেশি, তোমরা কুত্তার সাথে ছবি তুললো, তাইলে চমৎকার মানাবে, কারণ ওই জানোয়ারও সেজদা দেয় না, তুমি জানোয়ারও সেজদা দাও না। এই জন্য এটা মানাবে ভালো, এটা মানাবে ভালো, এটা সুন্দর দেখা যাবে। এই জন্য এটা কোরআনুল কারীমে আল্লাহ বলছে, বেনামাজির কোনো আইটেম নেই, মানুষের কোনো আইটেমে নেই। কারণ এখানে কি বললো, নিকৃষ্ট মানুষ তো হইলো যে নামাজ পড়া সত্ত্বেও নামাজকে কি করে? নষ্ট করে। বোঝেন নাই কথা? তো তাইলে বেনামাজি তে কোন আইটেম? নিকৃষ্টের পরে আর কি, এরপরে তার আইটেমে নেই। উত্তম মানুষ কারা? এবার এটা শোনেন, এই আয়াত আমি পড়ছি, আমি দুইটা আয়াত পড়ছি। 18 নম্বর পারা, 24 নম্বর সূরা, সূরায়ে নূর। এই সূরার দুইটি আয়াত, 37, 38, 37, 38, এই দুইটা আয়াত শুনেন, তাইলে কথা শেষ। নওজোয়ান ভাই, তোমরাও শোনো ভাইয়া, প্রিয় ভাই, নিজের উপরে কদর করো, আমার অনুরোধ। দোস্ত, নিজেরে নষ্ট করো না। একবারই আসলাম মনে করো, আর যদি কোনোদিন না আসি, একবারই বলে গেল, এই পৃথিবী তোমারে মনে রাখবে না। এই বন্ধুরা ধোকা, ওরা তোমারে মনে রাখবে না। ওই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বাচ্চাদের আলোচনা এখন শেষ। আসেনি কোনো আলোচনা? খালাস, খালাস। কে কারে মনে রাখে? কার সময়? স্বার্থপর এই দুনিয়া কার কথা মনে রাখে? সবাই ব্যস্ত। আমি একটু আগেও বলছি, ওই যে যেই ভাই।